হ্যালো গাইস, আমরা এখন আছি হলো খুলনা জেলায় কয়রা থানা জায়গিরমহল ইউনিয়নের আমাদি গ্রামে। হ্যাঁ, জায়গিরমহল গ্রামে।
আমাদের ইউনিয়ন জাগিমল গ্রাম।
এই যে আমার ছোট ভাই, নাম শাওন, ও এখানকারই ছেলে। আমার বাসা হচ্ছে ঢাকা। আসছি বেড়াতে, ছোট ভাইয়ের সাথে ঘুরতেছি নদীর পাড়ে। এই যে আমার সামনে যে নদীটা আছে, এই নদীটায় প্রত্যেক দিন জোয়ার ভাটা লাগে। মানে হলো এখন বাজে কয়টা? কয়টা বাজে?
বা 11টা 16।
11টা। মানে হলো গিয়ে 11টার দিকে জোয়ার আসে, আর ভাটা যায় কয়টার দিকে?
তিনটে চারটে, তিনটে দিন।
হ্যাঁ, 3টা কিংবা 4টার দিকে এটা আবার ভাটা লাগে। এই যে নদী দেখাচ্ছি আমি, এই নদীটায় প্রত্যেক দিন জোয়ার এবং প্রত্যেক দিন ভাটা লাগে। এই যে এখন পানি বাড়তাছে, এখন পানি বাড়তাছে, আর একটু মানে বিকেলের দিকে আবার পানি আবার কমবো। এই সেই নদী, এই নদীটায় প্রত্যেক দিন জোয়ার এবং প্রত্যেক দিন ভাটা লাগে। এমন কোনো দিন নাই যে জোয়ার ভাটা হয় নাই কিংবা মিস গেছে। প্রত্যেক দিন সকালে 10টা থেকে 11টার মধ্যে এখানে জোয়ার আসে, মানে পানি বাড়ে। পানি বাড়তে বাড়তে এই যে এই পর্যন্ত আসে। আবার বিকেল 4টা থেকে 5টার ভিতরে আবার পানি শুকায়া মানে একবারই হয়ে যায়। এই হলো সকালের দৃশ্য। এই দেখেন, এই যে ভরপুর পানি। আল্লাহ পাক যদি বাঁচায় রাখে, বিকেলে যদি আসি নদীর পাড়ে তাহলে বিকেলের অবস্থা দেখাবো যে পানি শুকায়া কই গেছে। এখন আমি যাব ওই মাঝখানে যাব। এই যে এখান দিয়ে হাঁটতে হাঁটতে, এই যে এখান দিয়ে হাঁটতে হাঁটতে ওইখানে হাঁটতে হাঁটতে যাব আমি,
কেন্দ্রীয় ঈদগাহ বড় হয় জাগিমল কেন্দ্রীয় ঈদগাহ।
এই মাঝখানে যাব। এই মাঝখানে একটু শুকনো জায়গা আছে, ওই জায়গায় যাব আমি। ওই যে ওইখানে কিছু লোক আছে, ওই যে দাঁড়ায় রয়েছে, ওদের ওইখানে যাব। ওদের ওইখানে যাইয়া দেখবো যে সুন্দরবনের সুন্দর দৃশ্যটা, চারপাশ দিয়া পানি, মাঝখানে একটু শুকনো জায়গা আছে, ওই জায়গায় যাব, হাঁটবো। কি সুন্দর দৃশ্য। এখন আমি ওই জায়গায় যাব। হ্যালো গাইস, আমি এখন যাব ওই যে ওইখানে যাব। ওইখানে গিয়ে কিছু হাঁটা চলা করবো। চারপাশ দিয়ে পানি আছে, মাঝখানে একটু শুকনো জায়গা আছে, ওইখানে যাব। আসেন আমার।
এই জায়গা কি ভরে যায় না পানি দিয়ে?
হ্যাঁ, এই জায়গাটা ভরে যায়।
এটা পানি ডুবে যায়।
হ্যাঁ, ডুবে যায়, বন্যা জল আসলে ডুবে যায়।
এখন যেভাবে যে পানিটা বাড়তেছে, এভাবে কি আরো আরো পানি বাড়বো না এই পর্যন্তই থেমে থাকবো?
হ্যাঁ, এটা জল যদি বেশি অতিরিক্ত হয় সে সময় ডুববে, আর না যদি জল না আসে তাই ডুববে না, মানে ভরবে না আর কি।
মানে এই জায়গা পরিপূর্ণভাবে ডুবে যায়।
হ্যাঁ, বুঝে যায়। এটা হচ্ছে আপনার কেওড়া গাছ।
কোনটা এটা?
হ্যাঁ, এই সাইডেরটা।
এগুলা
হুম, এটা হচ্ছে এবার চেয়ারম্যানের গ্যাস।
কি সুন্দর দৃশ্য। হ্যাঁ, দুই পাশে পানির মাঝখানে কি আছে, এটা ভরে দেবো না,
হ্যাঁ হ্যাঁ, এটা ফুরে যাবে।
বন্ধ করে সামনে যাও।
হ্যালো ভাই, হ্যালো ভাই, দেখছেন সুন্দরবন এলাকা, আসলে খুলনা জেলা অন্যতম কয়রা থানা, আমারি ইউনিয়ন জাগিমহল গ্রাম। দেখেন সুন্দরভাবে নেমে গেছে পানিতে, দেখেন নেমেছে, কত সুন্দর দেখা যাচ্ছে হাওয়াটা।
এই ভরে গেল গা।
আসলে ওই সাইডে রয়েছে একজন মাছ মারতেছে দেখা যাচ্ছে। আসলে বেশিরভাগ এই এলাকায় মাছ মারে, মানে সুন্দরবন এলাকা তো মাছ মেরে খেটে খেয়ে, মানে মানুষজন খেটে খেয়ে কাজ কাম করে।
এই জুতা ডুবে গেল রে।
দেখতে পাচ্ছেন সুন্দর নরম এলাকা, দেখতেও খুব সুন্দর দেখা যায় মাশাআল্লাহ।
এই যে জায়গা, যে এখন যে জায়গা দাঁড়িয়ে আছি, এই জায়গাটা কিছুক্ষণ আগে শুকনো জায়গা ছিল। এই কিছুক্ষণের মধ্যে এই জায়গাটা পানি এসে ভরে গেছে। এখানে আরো হয়তো পানি আসবে। এখন আমি এখান থেকে চলে যাব, কারণ এখানে থাকাটা ঠিক হবে না, হয়তো আমি ভিজে যেতে পারি কিছুক্ষণ থাকলে। আমি এখন যে জায়গা দিয়ে হাঁটতে হাঁটতে আসছি, সে জায়গাটা এখন আস্তে আস্তে ডুবে যাচ্ছে পানিতে। এখন আমি এখানে আমার থাকাটা মোটেও ঠিক হবে না, কারণ হয়তো আর কিছুক্ষণ থাকলে আমি ভিজে যেতে পারি, কিন্তু ভিজা তো যাবে না। আসছি বেড়াতে, জামা কাপড়ের সাথে পর্যাপ্ত পরিমাণে নাই। এখন আমি চলে যাবো এখান থেকে। এই যে এখন যে জায়গায় আছি, এই জায়গাটা আপনারা দেখলেন, এই যে এই জায়গাটা পরিপূর্ণভাবে শুকনো ছিল, এখন পানিতে ভরে যাইতেছে। এখন আমি চলে যাবো।